Good morning, welcome back to my channel Shilpi's ফ্যামিলিতে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকে উঠেছি 5:30টায়, কিন্তু উঠেছি মানে এখন বিছানার থেকে উঠেছি 5:30টায়। এতক্ষণে আমার চেঞ্জ টেঞ্জ সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আমি না 3টায় ঘুম থেকে উঠেছি। আর তোমাদের দাদাভাই নাইট গেছে। আমি দেখো একদম 5:30 বাজে। এখানে দেখো আমাদের পাশে বাড়িতে একটা গাছে কত আম হয়েছে, প্রচুর আম হয়েছে। আমার ছাদের থেকে হাত 10 হাত আর কি, এতটা দূরে হবে আর কি। তো এই যে গাছগুলোতে জল দিয়ে তারপরে ওই যে রোজই এখন ছাদে এসে একটু হাওয়া, দেখো কেমন হাওয়া, আমার নাইটি উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। প্রচুর হাওয়া, সকাল বিকাল দুপুর 24 ঘন্টা পুকুরের হাওয়াটা কিন্তু আমরা অফুরন্ত পাই, এটা সত্যি। তোমরা এই যে যারা যারা বলো না, এটা ভাগ্যের ব্যাপার। বাড়ির পাশে এরকম একটা পুকুর থাকা প্রায় সমুদ্রের মতো, তারপরে সেটার জল এত পরিষ্কার, প্রত্যেকটা পাড়ে ঘাট বাঁধানো, বেশ লাগে, আমার তো খুব ভালো লাগে। তো এই যে দেখো হালকা একটু ব্যায়াম করি, যদিও আমি অত কিছু জানি না, কিন্তু যেইটুকু শরীর চর্চার জন্য করার দরকার, একটু রোগা হতে চাই, যার জন্যই করছি কিছুদিন থেকে। আর একদম ওইগুলো সেরে চলে এসেছি নিচে। আর যেটা হলো মেন কাজ এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করা, মানে মোছা। যেহেতু অল্পনা আসবে না, ও 3 দিন আসবে না, ছুটি নিয়েছে, তোমাদের আগেও বলেছি। এই জন্য আমার মেন কাজ হচ্ছে ঠাকুরের বাসনগুলো ধোয়া, তারপরে মানে ঠাকুর ঘরটা পরিষ্কার করে তারপরে নিচে গিয়ে অন্য কাজে হাত দেওয়া। এবার হচ্ছে রাত্রে ঘুমাইনি কেন, ধরো এডিট করতে করতে প্রায় 2টো 2:30 বেজে গেছে। তারপরে এ কাত হচ্ছি ও কাত হচ্ছি, সারা রাত ঘুমই আসছে না, নানা চিন্তা মাথায় আসছে। ইউটিউব নিয়ে অনেক কথা ভাবছি যে এই যে আমি এত পরিশ্রম করছি, দিন রাত করছি, 2:30 3টা বেজে যাচ্ছে, দিনের বেলা একটু শুতে পাচ্ছি না, তারপরে মেয়েদের নিয়ে ছুটোছুটি করছি, কতদিন পারবো, কতদিন এই পরিশ্রমটা করতে পারবো। অনেক সময় ঘরের লোকেরা যেটা বলে থাকে ঠিকই বলে যে এত পরিশ্রম করে কি হবে, এতই কি তোমার কিসের এত প্রয়োজন, কি হবে, এই বিষয়গুলো অনেক সময় মাথায় আসে। আবার ওই যে আমার দ্বারা কিছু হবে না, এই কথাটা যখন মাথায় আসে না, তখন সমস্ত কিছু ভুলে গিয়ে তখন মনে হয় না, আমাকে করতেই হবে, আমাকে পরিশ্রম করতেই হবে, আমাকে দেখাতে হবে। তো সেইটা ভেবে আবার উঠে দাঁড়াই, এই আর কি পরিস্থিতি। তো এইগুলো ভাবতে ভাবতে তাও মাথায় একটু তালুতে তেলও দিয়েছিলাম, কিন্তু কোনোভাবে ঘুম আসেনি, শেষে উঠেই গেছি। তার মানে বুঝতে পারছো সারা রাত ঘুম নেই, একদম সারা রাতে যে একটুখানি চোখে ঘুম সেটাও নেই। তো যখন আমি ধরো 5:30 6টার দিকে যখন রান্না বসিয়েছি, তখন বড় মেয়ে বাথরুমে বেরিয়েছে, আমাকে বলছে তুমি সারা রাত জেগেছিলে, তুমি সারা রাত ঘুমাওনি, তুমি আবার এই 5টায় উঠে রান্না বসিয়েছো, একটুখানি ঘুমিয়ে থাকলে কি হতো, পাপা এসে একটু দেরি করে খেত।
তো মেয়েকে কি করে বোঝাবো যে বাবা সারা রাত ঘুমাতে পারি না, আর এখন যদি শুয়ে পড়ি তাহলে আর চোখ সত্যি হয়তো বা খুলতে পারবো না। তো তোমাদের দাদাভাই নাইট করে আসবে, বেচারা অন্য কিছু খেতে পারে না নাইট করে এসে, একটু ভাত বা লিকুইড কিছু দিলে খুব ভালো খায়। তো ভাবলাম একটু ডালিয়ার খিচুড়ি খুব ভালোবাসে, মুসুর ডাল দিয়ে করে দিই। তাই এটা ভেবে সকাল সকাল উঠে গেছি। তো সকালে ওঠা মানে দেখো বাসি বিছানা রেখে ঘর টর রেখে তো আর রান্না বসানো যায় না, সেইগুলো তো কমপ্লিট করতে হয়, যার জন্য এই কাজগুলোতেই আগে হাত দিলাম। এইগুলো কমপ্লিট করে তারপরে আজকে সকালবেলা করবো একটু খিচুড়ি। আর কালকে বললাম না তোমার দাদা ভাইয়ের একটু আবদার ছিল যে জামাই ষষ্ঠীর দিনে আমাকে বেশ ফাঁকি দিয়ে কাটিয়ে দিলে রান্নার ব্যাপারে। তো আজকে একটু মটন রান্না করব, বেশি কিছু করব না। শরীরটা বললাম না ঘুম হয়নি যেহেতু, যার জন্য ম্যাচ ম্যাচ করছি। এমনি যে শরীর খারাপ বা আমি অসুস্থ ওরকম কিছু নয়, ওই যে সারা রাত ঘুম না হলে যা হয় আর কি। তারপরে যদি থাকে অজস্র চিন্তা মাথার মধ্যে, তাহলে তো এটা হওয়া স্বাভাবিক। হ্যাঁ, সমস্তটাই বুঝি, তারপরে কি বলতো নিজেকে কন্ট্রোল করতে পারি না, এটা হচ্ছে ব্যাপার। তো যাই হোক, অনেকক্ষণ কথা বলে নিলাম, অনেক কথা বলেছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর অবশ্যই কিন্তু তোমরা পাশে থেকো। তোমাদের এই কমেন্টের জন্যই উৎসাহটা বেশি পাই আরও, জানো তো, নয়তো কবে ছেড়ে দিতাম। অলরেডি তো সমস্তগুলো গুটিয়ে গাটিয়ে রেডি হয়ে নিয়েছি, শুধু এই ব্লগিংটাই পড়ে আছে, যেটাতে তোমাদের অজস্র ভালোবাসা পাচ্ছি, সাপোর্ট পাচ্ছি, যার জন্য এখনও মনে জোরটা রেখেছি। আবার অনেক সময় জোরটা হারিয়েও ফেলি। তো অনেক কাজ কমপ্লিট করলাম, এবার মুখটা একটু ধুয়ে তারপরে একটু সানস্ক্রিন লাগিয়ে নেব, কারণ এবারে যাব রান্নার দিকে। অনেকটাই কাজ গুছিয়েছি, তারপরে রয়েছে ঘর মোছা, কারণ আজকে অল্পনা আসবে না, তো এই জন্য ঘরটাও মুছতে হবে। তো এইটুকু তো করতেই হয়, নয়তো দেখো না বল্লভপুরে গেছিলাম, মানে ওখান থেকে এসে প্রচুর ট্যান পড়ে গেছে মুখে। আর এগুলো যদি একটুখানি চর্চা না করি না তাহলে এরকমই থেকে যাবে। তো সকালে করছি, যেহেতু দাদাভাই নাইট থেকে আসবে, আর কালকে তো প্ল্যানই করে রেখেছিলাম অলরেডি যে একদম খাসির মাংসের পাতলা ঝোল করব। তো সকালবেলাটা ভাবলাম একটুখানি করে নিই ডালিয়ার খিচুড়ি, যেটা কিনা সবাই ভালোবাসে। তবে আমরা একটু ঝোলটা ভালোবাসি, তোমাদের দাদাভাই শুকনা খেতে ভালোবাসে। আমি বললাম যে আমাদেরটা তুলে রেখে তোমারটা একটু শুকনো করে দেবো, বলছে না তোমরা যেরকম খেয়েছো ওরকমই দাও। তারপরে দেওয়ার পরে বলছে আরে বাবা এটা তো মনে হচ্ছে আমি চুমু দিয়ে খেতে পারবো।
তা আমি বলছি তাহলে চুমু দিয়েই খেয়ে নাও হেসে হেসে। আমি বললাম একটা অমলেট করে দেবো, বলে এই গরমে ডিম খাবো না। তো কী দিয়ে খাবে, শেষ পর্যন্ত ওই যে পাঁপড় ভেজে দিয়েছি সেটা দিয়েই সবাই খেয়েছে, তবে আমি খাইনি, আমার একদমই ইচ্ছা করলো না। আর আজকাল যেন কি জানি একদমই সকালে খাওয়ার ইচ্ছাটাই যেন দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুই মনে হয় না খাই, যদি শরীর খারাপ করবে বলে একটুখানি খেতে হয় তাই সকালবেলাটা খাচ্ছি। আমার সাথে সাথে পরে ছোটো মেয়েও একই রকমই করছে বেশিরভাগ। তো যাই হোক, ও বাচ্চা মানুষ তো, ওকে কিছু খাওয়ানোর চেষ্টা করছি। যেমন আজকেই ডালিয়া দেখে ওর মাথা গরম হয়ে গেছিলো, তো বললাম এখন একটু খেয়ে নে, একটু পরে আবার ভাত রান্না করে দেবো। তো যাই হোক, এই যে দেখো ডালিয়াটা হয়েও গেছে। তোমরাও হয়তো বলবে দিদিভাই অনেকটা ঝোলা হয়েছে, তবে হ্যাঁ আর একটু ঠান্ডা হলে আর একটু আঠা হবে। তবে হ্যাঁ আমার কিন্তু এইরকম খিচুড়ি খুব ভালো লাগে। আমি আর বড় মেয়ে খুবই পছন্দ করে খেয়েছি, খুবই ভালো লেগেছে। একটু ঘি দিয়ে দিলে ওপরে বা একটু বাটার দিয়ে দিলে তাহলে তো আর কোনো কথা নেই। যদিও খিচুড়ি আমার খুব একটা প্রিয় খাবার নয়, আমার আর ছোটো মেয়ের, তোমাদের বড় মেয়ে আর তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয় আর কি। তো ওইগুলো সেরে তারপরে চলে এলাম রান্না করতে। আর আজকে খুব ইজিলি রান্না করেছি, কোনো ঝামেলা করিনি আর কোনো রকম রান্না করিনি। কালকের দেখেছো চাপিলা মাছের ওই বাটাটা রয়েছে, আর এদিকে হচ্ছে গিয়ে ডাল, মানে পাট শাকের ডাল করেছিলাম কালকে, সেটাও রয়েছে, মাছের ঝোলটাও রয়েছে। যদিও ওরা কেউ খাবে না, কিন্তু আমি আর ছোটো মেয়ে, আর ছোটো মেয়েও খেতে চায় না। ওই আমি খাওয়ার সময় যদি এক গড়াস মুখে নেয়, যদি ভালো লেগে যায় তাহলে বলবে মা আমাকে একটু দাও। তো এই যে দেখো ছিটি মেরে দিয়েছি, আর একদম পাতলা ঝোল করেছি। তোমরা দেখবে তেল যত কমই দাও না কেন, মাংসের ঝোলে যখন তোমরা ঝোল করবে না তখন দেখবে উপরে একটা তেল ভাসবেই। আমি এটা দেখেছি, কারণ তেলটা না ঝোলে ছেড়ে যায়। আমি এটা দেখে খেয়াল করেছি। সে চিকেন বলো মটন বলো, সবাই যারা যারা আমরা রান্না করি সবার ক্ষেত্রেই এটা হয়। কিন্তু মনে হয় তেল তো অল্প দিয়েছি, এত তেল কি করে ভাসছে। তো দেখো সব এই তো একটাই শুধু মাংসের ঝোল করেছি, আজকে খুব ফাঁকি দিয়েই কাটিয়েছি, তবে ওই যে বললাম না, ঘুম না হলে যেটা হয় একটু ম্যাচ ম্যাচ করছে শরীরটা। সকাল সকাল সব সেরে ঠাকুর পুজো দিয়ে স্নান করে খেয়ে দিয়ে একেবারে ঘরে ঢুকে যাব। যদি ঘুম হয়তো হলো, না হলে ওই যে মোবাইলে এটা সেটা এডিট করতে করতে বা যতটা ভিডিও করা হয়েছে সেইটুকু এডিট করতে থাকবো, তাহলে রাতটা একটু কম জাগতে হবে। কারণ তোমরা জানো 3টা ভিডিও এডিট করতে করতে আমার কোনো দিন 2টা 2:30, কোনো দিন তো 3টাও বেজে দেয়, তারপর তো আবার সেই সকালে উঠতে হয়। তো এই যে আমার ঘর টর সমস্ত মোছা কমপ্লিট, আর একদম চলে গেছি স্নানে। এবার স্নান টান সেরে তারপরে এই যে দেখো কালকে যে নাইটিটা এনেছি, কালো নাইটিটা পরেছি। গরমকাল তো কালো নাইটিতে গরম লাগবে কিনা ভাবছিলাম, কিন্তু না গো, খুব আরাম আছে।
কারেন্ট চলে গেছে, তো এখন সমস্ত রান্নার থেকে শুরু করে একদম কেমন আসছে অন্ধকার, কারেন্ট নেই তো, সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে রেডি হয়েছি। তো এখন একটু খাওয়া দাওয়া করবো, হ্যাঁ একটু ডালিয়া খাবো। তো কারেন্টটা আসুক, কারেন্ট না আসলে খেয়েও শান্তি পাবো না। আর এরা এই ঘরে আছে সব, তবে মেয়েরা খায়নি, তোমাদের দাদাভাই খেয়ে ঘুমিয়ে গেছে, যেহেতু নাইট করে এসছে। তো চলো, আর এই যে নাইটিটা পরেছি, তিনটে আনা হয়েছে। তো আমি ভাবলাম গরম তো এখন কালোটা গরম বেশি লাগবে কি, তো এইটাই পরলাম। আর এই যে কেমন লাগছে বলো। এবার একটু হাতোলা নাইটি নিয়েছি, কারণ এই জায়গাগুলো না একদম কালো হয়ে যাচ্ছে, তো একটু হাতোলা এনেছি। তো চলো, পরে দেখা করছি, ঠিক আছে?
এই যে দেখো এইটুকুই নিয়েছি ডালিয়া। সকালবেলাটা খুব একটা আজকাল যেন খেতেই ইচ্ছা করছে না, তো এইটুকুতেই যথেষ্ট সকালে। তো এই যে খেয়ে দিয়ে ওঠার পরে তারপরে দেখি একটা পার্সেল এসছে। ওই যে বললাম না তোমাদের অ্যামাজন থেকে আমি একটা রিং লাইট অর্ডার করেছিলাম। তো রিং লাইট তো অর্ডার করেছি, আজকে মনটাই ঠিক নেই যে ব্লগিং তো করবো ভাবছি, এত দাম দিয়ে রিং লাইটটা নিয়ে নিলাম, অনেকটাই দাম নিয়ে নিয়েছে। তো এটা অর্ডার করেছি, এটা ডিটেলসে তোমাদের অন্য একটা ভিডিও করে আমি শর্টস ভিডিও সুন্দর করে ডিটেলসে বলে দেবো, আপাতত জাস্ট তোমাদের একটু দেখিয়ে দিলাম আর কি। এই যে তো মেয়ে সেট করছিল, বড় মেয়ে, আর এই যে দেখো আমি নিয়ে বসছি বাটা, আর ছোটো মেয়ে বলছে আমাকে একটু দাও, তো ওকেও একটু দিলাম, ও খেলো, কিন্তু বড় মেয়ে খায়নি, ও শুধু মাংসের ঝোলটা দিয়েই খেয়েছে। আজকে সবাই ওই মাংসের ঝোল দিয়েই খেয়েছে, আর আদার্স কিছু নেয়নি। আমি আর ছোটো মেয়ে একটু বাটা খেয়েছি শুধু। আর এই যে বলছে আমাকে মা একটু দেখাও আমি কেমন করে, ওর আবার একটু এই বিষয়গুলোতে একটু ইন্টারেস্ট আছে, মানে কারোর খাবার ও দেখতেও ভালোবাসে, নিজে খাচ্ছে সেটা দেখাতেও ভালোবাসে। হ্যাঁ, আবার বড় মেয়ে একদমই ও আবার পছন্দ করে না ওই দেখানো টাখানোগুলো খুব একটা। আর এই যে দেখো আমরাও খেয়ে নিচ্ছি।
একদম বিকেলবেলা মেয়েকে নিয়ে টিউশনিতে যেতে হবে, আর কিচ্ছু করিনি, জল ঢালা ভাত আর এই তো আলু ভাজা, আর কিচ্ছু আজকে করিনি।
আর এখন একেবারে বিকেলে।
চলো অনেকটা রাত হয়ে গেছে, ওই তো প্রায় 9:30 10টা বাজতে যায় আর কি, এখনও বাজেনি। তো ভাবছি ওই চ্যানেলে একটু লাইভে আসবো আজকে, আর ভালো লাগছে না, মনটাও মেয়েদের খাইয়ে দিয়েছি, আমি এখনও খাইনি, খাওয়া দাওয়া করবো, চেঞ্জ করবো, তারপর শোবো। তো চলো আজকের ভিডিওতে যদি একটু কিছু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো, ভালোবাসা দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট, সবার ফ্যামিলি নিয়ে সবাই ভালো থেকো, হাসি খুশি থেকো। ততক্ষণে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা।